আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমার গাড়ির 4 নাম্বার সার্ভিস নিতে চলে আসলাম ইয়ামাহা শোরুমে। তো যারা যারা এখনও চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
কি মন খারাপ কার? হ্যাঁ, তো গার বলে লড়াইতেই পারে না তারা, এমন অবস্থা।
গাড়ির যে ঘাড় সেটা চালানোর সময় একদিকে টান দিত, তো তারা বলল ঘাড় রেসার গেছে। তো ৭০০০ কিলোতেই ঘাড় রেসার যায় না, তো এই গাড়ির এই একটা সমস্যা, ঘাড় রেসার যায় আগেই। তো ঘাড় রেসারটা চেঞ্জ করব, তাই 4 নাম্বার সার্ভিসে ঘাড় রেসারটাও চেঞ্জ করে দিবে।
এইটা আমার 4 নাম্বার সার্ভিস, দেখি কি করাই।
তো এই যে গাড়ির সব কিছু খুলে ফেলছে, সার্ভিস দেবে এখন, সামনাটা খুলতেছে ঘাড় রেসার লাগানোর জন্য। আর ঘাড় রেসার যাওয়ার কারণটা হলো যে আপনার গাড়ি ভাঙা রাস্তায় জোরে চালানো হয়েছে, উঁচু খালায় জোরে চালানো, এইসব কারণেই ঘাড় রেসার যায় মূলত। তো এসব থেকে আপনারাও সাবধান থাকবেন আর দেখতে থাকেন। এই যে অলরেডি সামনের চাকা খুলতেছে, তারপর আপনার লাগাবে। আর সবাই সাবধানে গাড়ি চালাবেন, ভাঙা যত ভাঙা হোক, যত স্লো করতে পারেন গাড়ি, ততই আপনার গাড়ির জন্য মঙ্গল। এই যে সব খুলে ফেলছে, ঘাটটা সব শেষ। এই যে সামনের সাইড খোলা শেষ সব কিছুই। তো আগের যেটা পুরনটা আছে ওইটা খুলে ফেললো। এই যে নতুন প্যাকেটে নিয়ে আসলাম আর একটা, এই শোরুম থেকেই নেই, কারণ ওদের এখানে নাকি অরিজিনালটা পাওয়া যায়। যে কি একটা অবস্থা আমার গাড়িটার দেখছেন, বুঝায় সব যা যাব সব কিছু খুলে ফেলাইছে। আর এই যে আপনার যে ঘাড় রেসার গেছে, এটা যে লাগানো লাগবে, এইটার বিলটা আপনার কিন্তু নিজের পে করা লাগবে। তো 960 টাকা নিছে। আর আপনার সার্ভিস ফ্রি, 5টা সার্ভিস ফ্রি। তো আর মাঝখানে আর একটা কথা বলে রাখি, যারা যারা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার 1000 সাবস্ক্রাইব হইতে আর অল্প কিছু বাকি। এই যে লাগানো প্রায় শেষ, এখন আবার সব কিছু লাগাইতেছে। এই দেখছেন কি অবস্থা, দেখলে হাসি পায়। যাই হোক, এরপর ঘাড় রেসারটা লাগানোর পর সার্ভিস দিবে, তো দেখতে থাকুন আপনারা।
আর কোনো কিছু জানার ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এখন আপনার যে ওই যে আপনার গিয়ারের যে এইটা আছে, ওই জায়গায় সব খুলবে, খুলে একটু গ্রিস লাগাই দেয়। তারপর ওইখানে ইঞ্জিনের ভিতরে কি করে উপরে খুলে সেটা আমি সঠিক জানি না। এই যে পা দিয়ে চাকা নাড়িয়ে নাড়িয়ে একটা কি নাট টাইট দেয়, সঠিক ওটা আমার জানা নাই। যাই হোক, তারা সার্ভিস দিতেছে, এটা করার পর গাড়িটা ফুল ইজি হয়ে যায়। আর আপনার গাড়ি চালানোর সময় যে যে সমস্যা আছে অবশ্যই তাদেরকে খুলে বলবেন, সব সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। আর আপনি যদি না বলেন তাইলে আবার অনেক কিছুই এড়াই থাকবো। যে আপনারা যে প্রথমে 5টা ফ্রি সার্ভিস পাবেন বা 4টা, আমি 5টা পাইছি, তো সব কিছু বলতে হবে, বললে সমস্যার সমাধান হবে। এই তো। আর সব কিছুই আগে খুলে মোবিল লাগে যেখানে, গ্রিস লাগে যেখানে, সব কিছুই দিয়ে দেয়। তো গাড়ি সার্ভিস এখানেই শেষ হয়। পরে আমি গাড়িটা বাইরে থেকে ওয়াশ করাতে নিয়ে যাই। এই যে ওয়াশ করাতে গিয়ে একটা বিশাল ধরনের আকাম করে ফেলায়। এই যে পিচ্চি আমারে বলছে ভাই ভিডিও করা যাবে না, কিন্তু এখানে দোকানের মালিক সে আমারে বলতেছে ভিডিও করেন ভাই আপনি, আমাদেরও চ্যানেল আছে। সমস্যাটা করছে গিয়ে ও আমাদের ওই সামনে যে তারা কি বলে, সামনে যে যেটা আপনার বাম্পারের মতো, ওইখানে স্পিড গান দিয়ে যে মারছে, ওই জায়গায় আমার স্টিকারটা উঠেই ফেলাইছে নিচের ওই যে চাকার সাথে। তো বিষয়টা খারাপ লাগে খুবই। ওরা ওয়াশটা করে সুন্দর, কিন্তু ছোট মানুষ বুঝতে পারে নাই। এই যে নিচে চাকার সাথে যে ওটার নামটা আমি সঠিক জানি না, ওইটা উঠাই ফেলায়, পরে সুন্দর করে ধুয়ে দেয়। তো সবাই গাড়ি ওয়াশ করার সময় সাবধান থাকবেন। যখন স্পিড গান দিয়ে যে পানি মারবে তখন ওই যে নিচের স্টিকারগুলো আছে ওগুলো দূর থেকে মারতে পারবেন, তাহলে আর ওগুলো উঠবে না। আর উপরেও সেম কাজটা করতে পারবেন।
ওই জায়গায় একটু মনে করো এই কম ট্যাঙ্ক।
এখান থেকে ধোয়াইলে হয় কি যে গাড়িটা একদম কোনো জায়গায় ময়লা থাকে না, নিজে ধুইলে ওই ময়লাগুলো থাকে। তো ভিডিও আর বেশি বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।